হ্যাকাররা বারবারই আপনার ইমো অ্যাকাউন্ট হ্যাক করে নিয়ে যাচ্ছে, বারবার আপনার ইমো অ্যাকাউন্ট হ্যাক করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছ থেকে আপনার নাম বলে টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে, আপনি প্রতারিত হচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন হ্যাকারের কাছ থেকে আপনার হ্যাক হওয়া ইমো অ্যাকাউন্টটি কিভাবে সহজে অতি তাড়াতাড়ি ফিরিয়ে নিয়ে আসবেন, যেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে আপনার নাম বলে টাকা হাতিয়ে নিয়ে যেতে না পারে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আবুল হোসেন আছি আপনাদের সঙ্গে। প্রতিনিয়ত আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড হচ্ছে, তার জন্য আপনারা আমার ফেসবুক আইডিটিতে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন এবং প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা পাবেন। তাহলে চলে যাচ্ছি মূল কাজে। যদি আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়ে থাকে, কিভাবে খুব সহজে তাড়াতাড়ি এবং তাৎক্ষণিক ফিরিয়ে নিয়ে আসবেন হ্যাকারদের কাছ থেকে, যেন আপনি প্রতারিত হইতে না হয়, যেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে হ্যাকাররা টাকা হাতিয়ে নিয়ে যেতে না পারে। একটু লক্ষ্য করুন আমার স্ক্রিনের দিকে। এই কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল থেকে আপনার যে নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্টটি খোলা আছে, আপনার যে মোবাইলে আপনার ইমো অ্যাকাউন্টটি খোলা আছে ওই মোবাইল দিয়ে ইমোতে চলে যাবেন। ইমোতে চলে যাওয়ার পরে উপরে আমার এখানে বাম পাশে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচারটি রয়েছে, অথবা আপনাদের কারো ক্ষেত্রে ডান পাশে বা অথবা নিচে থ্রি লাইন মেনু থাকতে পারে, ওইখানে একটি ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে দেখবেন সেটিংস নামের একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক দিবেন। ওইখানে ক্লিক দেওয়ার পর দেন আপনি একটু লক্ষ্য করবেন যে ম্যানেজ ডিভাইস নামে একটি অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার যে মোবাইলে আপনার ইমো অ্যাকাউন্টটি রয়েছে এখানে কিন্তু শো করবে আপনার মোবাইলটি। যদি অন্য কোনো ডিভাইসে অর্থাৎ হ্যাকার যদি আপনার হ্যাক করে থাকে, এখানে কিন্তু আপনার আরেকটি ডিভাইস দেখাবে, অর্থাৎ অন্য একটি মোবাইল দেখাবে, সেটি হলো হ্যাকারের মোবাইল। আপনি যখন মনে করবেন যে এটা আপনার মোবাইল না, আপনার অন্য মোবাইলে লগ ইন রয়েছে, এটার উপর একটি ক্লিক করে নিচ থেকে এটাকে লগ আউট করে দিবেন। লগ আউট করার পর এটা কিন্তু আপনার হ্যাকারের ওইখান থেকে লগ আউটে সম্পূর্ণ নিরাপদে আপনার এখানে ফিরে আসবে। আপনি প্রতিদিনই এটা একটি চেক করবেন যে অন্য কোনো ডিভাইসে আপনার ইমোটি লগ ইন করা রয়েছে কিনা। তারপরও অধিক নিরাপত্তার কারণে যখনই দেখবেন যে আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে, বিভিন্ন জনের কাছ থেকে টাকা চাচ্ছে হ্যাকাররা, অধিক নিরাপত্তার জন্য আপনি উপরে আরেকটি অপশন দেখতে পারবেন, অ্যাকাউন্ট সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে ম্যানেজ ডিভাইসের উপরে, এটাতে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন ডিলেট ইমো অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি নিচের দিকে লেখা দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই টু ডিলেট, এটার উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো একটি অপশন চয়েস করে নেবেন। আমি আদার রিজনটি চয়েস করে নিলাম। দেন আপনি এখানে কিছু একটি লিখে দিবেন। উপরে ডান পাশে দেখতে পারবেন সেন্ড বাটনের মতো একটি আইকন রয়েছে, এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টটি সকল জায়গা থেকে ডিলিট হয়ে যাবে। দেন আপনি পুনরায় একটি নতুন ইমো অ্যাকাউন্ট খুলে নেবেন। আর এখন কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টটি সম্পূর্ণ সুরক্ষিত হয়ে গেল, হ্যাকারের হাত থেকে সম্পূর্ণ নিরাপদে ফিরে চলে আসলো আপনার নিকট। এখন আপনি নতুন করে আবার ইমো অ্যাকাউন্ট খুলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে এত সময় সঙ্গে থাকার জন্য।